হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুগণ, আজকে আমি মাত্র 1 কাপ দুধ আর ডিম দিয়ে তৈরি করব ঠান্ডা ঠান্ডা ডেজার্ট বা পুডিং রেসিপি। তো চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। পুডিং বানাতে এখানে আমি নিয়েছি একটা মিক্সিং বোল, আর মিক্সিং বোলের মধ্যে দিয়ে দেবো আমি 3টে ডিম। তো একদম ঝাঁকানাকা করে 3টে ডিমকে ভেঙে দিচ্ছি। আমি এখানে 3টে ডিম নিয়েছি, তোমরা চাইলে কিন্তু ডিমের পরিমাণটা কম বেশি করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এবারে ডিমগুলোকে প্রথমে একটা হ্যান্ড উইস্কার দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো 2 চামচ চিনি। চিনিটাকে আগে থেকে খুব ভালো করে গুঁড়ো করে রেখেছিলাম। একটু যদি চিনির গুঁড়ো দেওয়া যায় তাহলে তাড়াতাড়ি মিশে যায়। আর চিনির পরিমাণটা তোমরা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সে অনুসারে চিনিটা দিয়ে দেবে। চিনিটাকে আবারও খুব সুন্দর করে মিশিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো 2 চিমটির মতো লবণ, মানে স্বাদ অনুসারে একটু লবণ দিয়ে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ভ্যানিলা এসেন্স। যারা ডিমের গন্ধ পছন্দ করো না বা ডিমের গন্ধ একদমই ভালো লাগে না, তারা হাফ চামচ ভ্যানিলা এসেন্স, আর ভ্যানিলা এসেন্স না থাকলে একটা বা দুটো এলাচ গুঁড়ো করে সেই এলাচের গুঁড়োটা দিয়ে দিতে পারো। এবারে দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। দুধটাকে জাল দিয়ে ঘন করে নিয়েছিলাম, তো রুম টেম্পারেচারে রাখা 1 কাপ দুধ দিয়ে দিলাম। তো দুধটাকে দিয়ে আবারও সমস্ত কিছুর সঙ্গে খুব সুন্দর করে 2-3 মিনিট ধরে ভালোভাবে ঘোটানাটা করে ফেটিয়ে নিতে হবে। দুধটাকে সমস্ত কিছুর সঙ্গে খুব ভালো করে মেশানো হয়ে গেলে এইবারে আমি যে পাত্রে পুডিংটা সেট করব সেই পাত্রটা নিয়ে নিলাম। আর পাত্রের মধ্যে সামান্য একটু সাদা তেল ব্রাশ করে দেব, এতে পুডিংটা ডিমোল্ড করতে সুবিধা হবে। তো একটা ব্রাশ দিয়ে খুব সুন্দর করে একদম ছাকানাকা করে একটু সাদা তেল ব্রাশ করে দিলাম। তারপরে লাগবে আমাদের এরকম একটা স্ট্রেনার বা ছাঁকনি। এবার স্ট্রেনারের মধ্যে ডিম আর দুধের মিশ্রণটিকে একটু ছেঁকে নেব। তারপরে চলে যেতে হবে আমাদের কড়াইয়ের কাছে। কড়াইতে আমি বেশ কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, আর জলটা দেখো গরম হয়ে গেছে। এবারে জলের মধ্যে এরকম একটা স্ট্যান্ড আমি উল্টোভাবে বসিয়ে দিলাম। স্ট্যান্ডটাকে উল্টো করে বসিয়ে দিলে কি হবে, আমাদের পুডিংয়ের পাত্রটি বেশ কিছুটা জলের তলায় ডুবে থাকবে। এবারে পুডিংয়ের পাত্রটিকে প্রথমে একটা ছোট্ট প্লেট দিয়ে ঢাকা দিলাম, তারপরে উপর দিয়ে একটা বড় ঢাকনা দিয়ে ধামাচাপা দিলাম, মানে ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 20 মিনিট পুডিংটাকে আমাদের ভাপিয়ে নিতে হবে। তো এবার আমি দেখব যে পুডিংটা কতটা কি হয়েছে। তো ঢাকনাটা দেখো 20 মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি, আর পুডিংটা কিন্তু একদমই ঠিকঠাকভাবে ভাপানো হয়ে গেছে। তোমরা এই সময় কিন্তু একটা কাঠি দিয়ে চেক করে নিতে পারো যে ভেতরে কাঁচা ভাব আছে কিনা। এবার খুব সাবধানে পুডিংয়ের পাত্রটিকে নিচেই নামিয়ে নিলাম, আর ভালো করে এবারে পুডিংটাকে আমাদের ঠান্ডা করে নিতে হবে, তারপরে ডিমোল্ড করব। তো খুব ভালো করে ঠান্ডা করে এইরকম একটা খুন্তির পেছনটা দিয়ে প্রথমে এইভাবে একটু ঘুরিয়ে নেব, তাহলে কি হবে, ডিমোল্ড করতে সুবিধা হবে। এইভাবে পুডিং বানিয়ে ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো প্রথমে খুন্তির পেছন দিয়ে পুডিংটাকে এইভাবে একটু ঘুরিয়ে নিতে হবে, তারপর একটি প্লেটের মধ্যে পুডিংটাকে ডিমোল্ড করে দেবো। তো খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে পুডিংটাকে ডিমোল্ড করে নিলাম। আর দেখো কত সুন্দর তৈরি হয়ে গেল পুডিং। এই গরমে একবার হলো এই পুডিং তৈরি করে খেয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো উপর দিয়ে আমি সামান্য একটু ধনে পাতা আর একটু চেরি ফল দিয়ে সাজিয়ে নিচ্ছি, এতে দেখতে বেশ ভালো লাগবে।
তো বন্ধুগণ, মাত্র 1 কাপ দুধ আর ডিম দিয়ে খুব সহজে তোমরাও কিন্তু এই পুডিং রেসিপিটা বাড়িতে তৈরি করে নিতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো পুডিংটাকে তোমাদের একটু কেটে দেখিয়ে দিচ্ছি। তার আগে বলবো, আজকের এই পুডিং রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।